তোমায় দেব আদর করে লাল গোলাপ, ভালোবাসা আমার জীবনে হয়েছে অভিশাপ। চলো তুমি আর আমি যাব কোথাও দূরে, তোমার সাথে দেখা হবে রাস্তার মোড়ে। রাস্তার মাঝে একদিন করেছিলাম প্রপোজ, তাই তো আজ বসে করছি আফসোস। তোমায় দেখেই আমার উড়ে যায় হোশ, তোমায় পেয়ে কোনোদিনও করি না আফসোস। তোমায় দেব আমার হৃদয়, রেখো উপহার ভেবে, একটিবার বলো সোনা দেখা করবে কবে? যাব অনেক দূরে, পাবে না আর দেখা, আমায় যে তুমি দিয়েছ ছ্যাঁকা। বলবো না আর কথা, তুমি খুব খারাপ, আমায় না বলে করেছ অন্যের সাথে আলাপ। আকাশে বাতাসে ভালোবাসা মিশে আছে, আমার এই চঞ্চল হৃদয় চাই তোমায় পাশে। ক্ষত হয়েছে হৃদয়, করে দাও তুমি ভালো, ভাঙা মনের ভিতর জ্বেলে দাও আলো। হারিয়ে গেল সেই প্রেম গড়েছিলাম যত্ন করে, সেই ভালোবাসাই আমায় কষ্ট দিল পরে। মনের সাথে মন মিলাতে করতে হবে প্রেম, তোমায় ভালোবেসে খেয়েছি হিমশিম। কিছু আর বলে না, থাকে সব সময় চুপ, রেগে গেলে দেখতে চাই না আমার মুখ। তোমায় না পেলে ফেটে যায় বুক, পাগল হয়ে যায় দেখে তোমার সুন্দর রূপ। তোমায় পাওয়ার ইচ্ছা বাড়ছে আমার খুব, দিশেহারা হয়ে গেছি দেখে তোমার রূপ। স্বপ্ন যখন ভাঙে আপন মানুষের হাতে, তখন এই জীবনে দুঃখই পড়ে থাকে। হারিয়ে যাব তোর দেশে, বানাবো এক জগৎ, তোর সাথেই হাঁটবো বাকিটা পথ।